মহাভারত মহাকাব্য যেন এক অনন্ত রহস্যের খনি। কাহিনী বিন্যাসের জটিলতায় এবং ততোধিক জটিল চরিত্র চিত্রায়নে বেদব্যাস রচিত এই মহাকাব্য মানুষকে বিস্মিত করেছে যুগে যুগে। আর মহাভারতের বিবিধ বিস্ময়ের মধ্যে অন্যতম হল এই মহাকাব্যে বর্ণিত বেশ কিছু চরিত্রের জন্মবৃত্তান্ত। আপনারা জানেন পুরুষের ঔরসে এবং নারীর গর্ভে জাত হলেই তাকে স্বাভাবিক জন্ম বলা হয়। কিন্তু মহাভারতে বারবার দেখা গিয়েছে যে বেশ কিছু ব্যক্তির জন্ম স্বাভাবিক উপায়ে হয়নি। তাদের কেউ জন্ম নিয়েছেন মাটির কলসি থেকে, কেউ বা মাছের উদর থেকে, কেউ বা মাংসপিণ্ড থেকে, আবার কেউ কেউ অন্যান্য বিভিন্ন উপায়ে। তো চলুন আমরাও জেনে নিই আশ্চর্য ও অস্বাভাবিকভাবে জন্ম নেওয়া মহাভারতের সেই দশটি চরিত্রের জন্মবৃত্তান্ত সম্পর্কে। Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাভারতের সবথেকে জটিল এবং রহস্যময় চরিত্র হচ্ছে তার রচয়িতা স্বয়ং বেদব্যাস। তিনি মহাভারত লিখেছেন, আবার তিনিই মহাভারতের অন্যতম প্রধান চরিত্র। তিনি না থাকলে মহাভারত যেমন লিখিত হতো না, তেমনি মহাভারতের মূল চরিত্রের জন্মের পেছনেও তার ছিল সক্রিয় ভূমিকা। তো মহর্ষি বেদব্যাসের পিতা ছিলেন পরাশর মুনি এবং মাতা ছিলেন ধীবর কন্যা সত্যবতী। কোনো এক সময়ে পরাশর মুনি যমুনা নদী পার হওয়ার উদ্দেশ্যে নৌকায় ওঠেন। সেই নৌকার মাঝি ছিলেন ধীবর কন্যা সত্যবতী। নৌকার অভ্যন্তরে অতীব রূপবতী সত্যবতী ও পরাশর মুনি একে অপরকে দেখে আকৃষ্ট হলেন। এরপর পরাশর মুনি সত্যবতীকে মিলন উদ্দেশ্যে আহ্বান করলেন। তবে তিনি সত্যবতীকে বর দিয়েছিলেন যে পরাশরের সাথে সঙ্গমের পরেও সত্যবতী কুমারীই থাকবেন এবং তাদের মিলন যাতে অন্য কেউ না দেখতে পারে সেই জন্য ঘন কুয়াশারও সৃষ্টি করেছিলেন তিনি। এর ফলে পরাশর মুনির ঔরসে গর্ভবতী হন সত্যবতী এবং এর কিছুকাল পরে একটি দ্বীপে এক পুত্র সন্তানের জন্ম দেন তিনি। পুত্রটির গায়ের রং কালো, তাই তার নাম হয়েছিল কৃষ্ণ এবং দ্বীপের মধ্যে জন্ম হয়েছিল বলে তার নাম হয়েছিল দ্বৈপায়ন। পরবর্তীতে তিনি তপস্যা বলে মহর্ষিত্ব প্রাপ্ত হয়ে বেদকে চার ভাগে ভাগ করেছিলেন। এর ফলে তিনি বেদব্যাস বা ব্যাসদেব নামেও পরিচিত হন।
বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সেখানে কোনো কমেন্টস করেন না, অথবা আপনারা কি কমেন্টস করতে হবে সেটা বুঝে পান না। সেই জন্য আমি আপনাদের বলি যে এই ভিডিও দেখার আগে আপনারা কোথা থেকে দেখছেন সেই জায়গার নাম কমেন্ট বক্সে লিখে ফেলুন। সেজন্য অনেকেই আমার আগের ভিডিওতে তাদের জায়গার নাম লিখেছেন। তাদের মধ্যে আছেন হুগলির আরামবাগ থেকে বিশ্বজিৎ ব্যানার্জি, নদিয়ার কালীনারায়ণপুর থেকে সুখেন মণ্ডল, পুরুলিয়া থেকে বৃন্দাবন মুদি, বিষ্ণুপুর থেকে মদনমোহন রায়, ত্রিপুরার আগরতলা থেকে রাজু চক্রবর্তী ও আরও অনেকে। একটি ভিডিওতে সবার নাম একসঙ্গে দেওয়া সম্ভব না, তাই যাদের নাম নিতে পারলাম না তাদের জানাই অশেষ ধন্যবাদ। এই ভিডিও দেখার পর আপনারাও ঝটপট লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম, আর এর সঙ্গে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। মহাভারতের অন্যতম কুশীলব মগধের রাজা জরাসন্ধ। এই জরাসন্ধের জন্মবৃত্তান্ত অত্যন্ত অদ্ভুত। তার পিতা বৃহদ্রথ বিবাহ করেছিলেন কাশীরাজের যমজ দুই কন্যাকে, কিন্তু দুই দুইজন স্ত্রীর মধ্যে কেউই তাকে কোনো সন্তান উপহার দিতে পারেনি। ফলে নিঃসন্তান অবস্থায় দুঃখে কষ্টে দিন কাটতে লাগল রাজা বৃহদ্রথের। এর কিছুকাল পরে রাজা বৃহদ্রথের সাথে সাক্ষাৎ ঘটে ঋষি চন্দ্র কৌশিকের। তিনি রাজার দুঃখে ব্যথিত হয়ে তাকে একটি মন্ত্রপুত ফল উপহার দেন। তিনি নির্দেশ দিয়েছিলেন এই ফল রাজার স্ত্রী ভক্ষণ করলেই তিনি পুত্র সন্তান প্রসব করবেন। কিন্তু রাজা বৃহদ্রথ সেই ফলটিকে দুই ভাগ করে তার দুই স্ত্রীকে খেতে দেন। এর ফলে তার উভয় স্ত্রী গর্ভধারণ করলেন, তবে তারা দুজনেই একটি সন্তানের অর্ধেক করে প্রসব করলেন। একই সন্তানের দুটি অর্ধাংশ দুই রানীর গর্ভ থেকে প্রসূত হওয়ায় ক্রুদ্ধ হলেন বৃহদ্রথ। রাগে দুঃখে ক্ষোভে তিনি সেই অংশ দুটি নিক্ষেপ করলেন গহীন অরণ্যে। আর সেই অরণ্যে বাস করতেন জরা নামের এক রাক্ষসী। রাক্ষসীটি সেই শিশুর শরীরের অংশ দুটি কুড়িয়ে পেলেন এবং তার মায়াবিদ্যা প্রয়োগ করে তা জোড়া লাগিয়ে ফেললেন। এরপর সুস্থ সবল শিশুটিকে নিয়ে আবারও ফিরিয়ে দিলেন রাজার কাছে। আর যেহেতু জরা রাক্ষসী দুটি ছিন্ন অংশকে সন্ধিবদ্ধ করে শিশুটিকে প্রাণে বাঁচিয়েছিলেন, তাই শিশুটির নাম হয়েছিল জরাসন্ধ। মহর্ষি গৌতমের পুত্র শরদ্বান ব্রাহ্মণ হয়েও ছিলেন অস্ত্রবিদ্যায় পারদর্শী। বিশেষত ধনুর্বিদ্যায় তার দখল ছিল অসামান্য। শরদ্বানের এই বীরোচিত স্বভাবে তার কাছে সিংহাসন হারানোর ভয়ে ভীত হয়ে পড়েছিলেন দেবরাজ ইন্দ্র। তাই তাকে বিপথে চালনা করার জন্য জানপদী নামে এক অপ্সরাকে তার কাছে প্রেরণ করলেন ইন্দ্রদেব।
লাস্যময়ী সুন্দরী অপ্সরা জানপতিকে দেখে শরদ্বানের হাত থেকে তীরধনুক পড়ে যায় এবং একই সাথে তার শুক্রস্খলন ঘটে। এই শুক্র একটি তীরের উপর পড়ে দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং তার এক ভাগ থেকে একটি পুত্র আর অন্য ভাগ থেকে একটি কন্যার জন্ম হয়। রাজা শান্তনু এই যমজ পুত্রকন্যাকে নিজের পুত্রকন্যা হিসেবে লালন পালন করেন। এদের মধ্যে পুত্রটির নামকরণ করা হয় কৃপ এবং অন্যটির নামকরণ করা হয় কৃপি। কন্যা কৃপিকে পরবর্তীতে বিবাহ করেন দ্রোণাচার্য। আর দ্রোণাচার্যের আগমনের আগ পর্যন্ত কৃপাচার্য ছিলেন কুরু পাণ্ডবদের অস্ত্রগুরু। মহাভারতের আরও এক রহস্যময় জন্মবৃত্তান্ত জড়িয়ে রয়েছে কুরু পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের সাথে। আপনারা জানেন গুরু দ্রোণাচার্যের পিতা ছিলেন মহর্ষি ভরদ্বাজ। মহাভারতের আদি পর্ব অনুযায়ী ঋষি ভরদ্বাজের আশ্রম ছিল গঙ্গোত্তরী প্রদেশে। তো একদা তিনি পার্শ্ববর্তী হার্দিধান নামক একটি স্থানে স্নান করতে গিয়েছিলেন। তবে সেই স্থানে আগে থেকেই স্নানরতা ছিলেন অপ্সরা ঘৃতাচী। সেই স্থানে নদীটির স্রোতও ছিল তীব্র। এই সময় জলের তীব্র স্রোতে ভেসে গেল আবেদনময়ী অপ্সরার অঙ্গবস্ত্র। ফলে জলে বিবস্ত্র অবস্থায় দাঁড়িয়ে রইলেন অপরূপ প্রভাযুক্ত লাবণ্যময়ী ঘৃতাচী। এই দৃশ্য দেখে সংযম হারিয়ে ফেললেন মহর্ষি ভরদ্বাজ। আর তার অসংযম প্রকাশ পেল শুক্র স্খলিত হওয়ার মাধ্যমে। ঋষি ভরদ্বাজ তার এই স্খলিত শুক্র সংরক্ষণ করলেন দ্রোণ কলস নামক এক কাঠের তৈরি কলসে। আর সেখান থেকেই কিছুকাল পরে জন্ম হয়েছিল গুরু দ্রোণাচার্যের। আর যেহেতু দ্রোণ কলস থেকে তার জন্ম, তাই তার নাম রাখা হয়েছিল দ্রোণ। ব্যাসদেবের মাতা সত্যবতী ছিলেন মহাভারতের একটি কেন্দ্রীয় চরিত্র। তার জন্মবৃত্তান্ত কিন্তু কম আশ্চর্যের নয়। প্রাথমিকভাবে মহাভারতে তাকে ধীবরকন্যা বা জেলেকন্যা হিসেবে উপস্থাপন করা হলেও তিনি আসলে ধীবরকন্যা নন। তার পিতা ছিলেন চেদিরাজ উপরিচর। একদিন রাজা উপরিচর মৃগয়া করতে গিয়েছিলেন এক গহীন বনে। সেখানে তিনি তার ঋতুস্নাতা সুন্দরী স্ত্রী গিরিকার স্মরণে কামাবিষ্ট হয়ে পড়েন এবং তার স্খলিত শুক্র তিনি এক সেনপক্ষীর মাধ্যমে গিরিকাকে প্রেরণ করলেন। কিন্তু রাজার শুক্র বহন করে রানী গিরিকার কাছে নিয়ে যাওয়ার সময় সেনপক্ষীটি আরেকটি সেনের আক্রমণের শিকার হয়। ফলে তার বহন করা সেই শুক্র যমুনার জলে পতিত হয়। সেই সময় অদ্রিকা নামের এক সাপগ্রস্ত অপ্সরা মৎস্যরূপে যমুনায় বিচরণ করছিলেন। সেই মৎস্যরূপিণী অপ্সরা রাজা উপরিচরের সেই শুক্র নিজে গ্রহণ করেন এবং গর্ভবতী হন। পরবর্তীতে তিনি এক ধীবরের জালে ধরা পড়েন এবং যমজ পুত্র ও কন্যার জন্ম দেন।
এরপর সেই ধীবর সদ্যজাত পুত্রকন্যাকে নিয়ে রাজা উপরিচরের দরবারে উপস্থিত হন। রাজাও বুঝতে পারেন এই পুত্র এবং কন্যা তারই ঔরসজাত। তাই তিনি পুত্রটিকে নিজের কাছে রেখে কন্যাটিকে ধীবরের কাছে দান করেন। পরবর্তীতে সেই পুত্রটি পরিচিত হয় মৎস্যরাজ নামে এবং ধীবরের গৃহে লালিত পালিত হওয়া কন্যাটির নাম হয়েছিল গন্ধকালী, গন্ধবতী, মৎস্যগন্ধা, যোজনগন্ধা বা সত্যবতী। মহারাজ শান্তনুর দুই পুত্র চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য যখন নিঃসন্তান অবস্থায় মারা যান এবং একমাত্র জীবিত পুত্র দেবব্রত অর্থাৎ ভীষ্ম আজীবন ব্রহ্মচর্য পালনের সিদ্ধান্ত নেন, তখন কুরুবংশের সামনে এক মহা সংকট উপস্থিত হয়। কারণ ভীষ্মের পর বংশরক্ষা করার মতো কেউ ছিল না এ বংশে। এ সময় সত্যবতী তখন তার কুমারী অবস্থার সন্তান ব্যাসদেবের কথা বিবেচনা করেন। তিনি ব্যাসদেবকে অনুরোধ করেন বিচিত্রবীর্যের স্ত্রীর গর্ভে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সন্তান স্থাপন করার জন্য। ব্যাসদেব এই প্রস্তাবে রাজি হলে সত্যবতী প্রথমে তাকে বিচিত্রবীর্যের জ্যেষ্ঠ পত্নী অম্বিকার কাছে পাঠালেন। অম্বিকা ব্যাসদেবের কৃষ্ণবর্ণ, আগুনের মতো বহ্নিমান চোখ এবং জটাজুটো দেখে চোখ বন্ধ করে ফেলেছিলেন। এর ফলে ব্যাসদেব অম্বিকার কক্ষ থেকে বেরিয়ে এসে সত্যবতীকে জানালেন অম্বিকার এক মহাবলবান, বিদ্বান ও বুদ্ধিমান পুত্র হবে। কিন্তু যেহেতু ব্যাসদেবকে দেখে অম্বিকা চোখ বন্ধ করে ফেলেছিলেন, সেহেতু সেই পুত্র হবে জন্মান্ধ। যথাকালে অম্বিকার গর্ভে জন্ম নেন জন্মান্ধ ধৃতরাষ্ট্র। কিন্তু জন্মান্ধ ব্যক্তির পক্ষে রাজ্য পরিচালনা করা কঠিন ভেবে সত্যবতী এবার বিচিত্রবীর্যের দ্বিতীয় স্ত্রী অম্বালিকার কক্ষে পাঠালেন বেদব্যাসকে। কিন্তু অম্বালিকাও ব্যাসদেবের ভীতিপ্রদ রূপ দেখে পাণ্ডুবর্ণ ধারণ করেন। এই কারণে তার কক্ষ থেকে বেরিয়ে এসে ব্যাসদেব সত্যবতীকে জানিয়েছিলেন অম্বালিকা তাকে দর্শন করে পাণ্ডুবর্ণ ধারণ করার কারণে তার পুত্র পাণ্ডুবর্ণ নিয়ে জন্মগ্রহণ করবে। তবে ব্যাসদেব একথাও জানিয়েছিলেন যে ধৃতরাষ্ট্র শতপুত্রের এবং পাণ্ডু মহাগুণবান পঞ্চপুত্রের পিতা হবেন। তবে অম্বিকা ও অম্বালিকার দুই পুত্র ত্রুটিযুক্ত হওয়ায় সত্যবতী অম্বিকাকে পুনরায় ব্যাসদেবের কাছে পাঠান। কিন্তু অম্বিকা নিজে না গিয়ে তার এক রূপবতী দাসীকে পাঠালেন ব্যাসের কাছে। সেই দাসীর পরিচর্যায় তুষ্ট হয়ে ব্যাসদেব তাকে জানান যে তার গর্ভস্থ পুত্র ধর্মাত্মা এবং পরম বুদ্ধিমান হবে এবং সেই দাসীর গর্ভে জন্মগ্রহণ করেন মহামতি বিদুর। বন্ধু, আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।